হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? পুজো তো প্রায় এসেই গেল, তো তোমাদের সব বাজার টাজার করা হয়ে গেছে তো, নাকি এখনও চলছে টুকটাক? আমাদের তো বাঙালিদের পুজোর আগে কেনাকাটা শেষ হয় না। মা দুর্গা প্যান্ডেলে আসার পরেও আমরা টুকটাক কেনাকাটা করতেই থাকি। এই যেমন দেখো না, কিছুদিন আগে ফ্লিপকার্ট থেকে হঠাৎ আমার কি মনে হলো, দুখানা প্রোডাক্ট কিনেই নিলাম, পুজোর জন্যেই কিনেছি। তো ভাবলাম চলো তোমাদের সামনেই আনবক্সিং করে দেখাই কি কি এসেছে।
I think about your day and ask you how it is.
এই পার্সেলগুলো খুলতে সত্যি এত struggle করতে হয় যে কি বলবো। অনেক কষ্টে টেনে টুনে ছাড়ানোর পরে দেখলাম এর মধ্যে একটা পন্ডসের ক্রিম আছে।
Why are you being cruel when we could have all this?
এটা একটু অফারে চলছিল, তাই আমি ফ্লিপকার্ট থেকেই order করেছিলাম নায়কার পরিবর্তে। এটার টেক্সচারটা ভীষণ Light, তো গরমকালে ইউজ করার জন্যে বা যাদের অয়েলি স্কিন বা যাদের ভীষণ ঘাম হয় তাদের জন্যে এই particular ময়শ্চারাইজারটা কিন্তু খুব ভালো।
In the drive-through, order my food. Let's stay up all night.
আমি এটা কিন্তু use আগেও করেছিলাম।
Let's pretend we're alright. In the drive-through, I'm in love with you.
একদম জেল base moisturiser একটা, চিপচিপা ব্যাপার একদমই থাকে না এটার মধ্যে।
Now I know what I should do.
পুজোর সময় যখন বেরোবো তখন প্যান্ডেল Hopping করতে গিয়ে ঘেমে নিয়ে তো যাবই, সেক্ষেত্রে এটা খুবই ভালো, কিন্তু মেকআপটাকে অনেকক্ষণ লাস্ট করাবে। সেকেন্ড তোমরা দেখতে পাচ্ছ একটা ব্যাগ নিয়েছিলাম। আমার এই পার্টিকুলার ব্র্যান্ডের ব্যাগ অনেক দিন ধরেই খুব পছন্দ ছিল, অ্যাড কার্টে করেও রেখেছিলাম, কিন্তু কখনোই সেখান থেকে আর কিনে ওঠা হয়নি। তো এবার ভাবলাম যাক একটা কিনেই ফেলি। তো এটার প্যাটার্নটা না আমার খুব ভালো লেগেছিল, একটা ইক্কাত প্যাটার্নের। কালারটাও ভীষণ পছন্দ হয়েছিল আমার ফ্লিপকার্টে অ্যাপে দেখেই। একটা ছোট ব্যাকপ্যাক, এটার কালারটা মেনলি ছিল সি গ্রিন, ব্লু আর সামান্য একটু ইয়েলোর টাচ ছিল। এই ব্যাগটার ক্যাপাসিটি বোধহয় ছিল তেরো লিটার। মেনলি দুটো চেন আছে, একটা ভেতরে খাপও দেওয়া রয়েছে যদি কেউ ল্যাপটপ বা ট্যাব বা দরকারি কোনো জিনিস রাখতে চায়, কাগজপত্র। আর চেন আছে দুটো, একটা সামনে একটা পেছনের বড় চেন, আর বোতল রাখার জন্য একটা জায়গা। এই দুটোই আমি কিনে।